আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি সকল প্রশংসা প্রশংসিত, সেই রব্বুল আলামিন, যিনি আজকে আমাদেরকে এত সুন্দর একটি আয়োজন উপহার দিয়েছেন, আয়েশা সিদ্দিকা আপু, ওনার প্রতি এবং সকল স্বেচ্ছাসেবী, স্বেচ্ছাসেবক সকলকে জানাই আমাদের বাংলাদেশ কওমি ব্লাড ডোনার পরিষদ সিলেট বিভাগীয় শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং সৎ পথের পথিক পথিকা সংগঠনকে আল্লাহ তাআলা কবুল করুক এবং সেই আশা রেখে আমি দুই একটি কথা বলবো। আমরা যারা এখানে আসছি সকলেই মানবিক মানুষ, মানবিক কাজে নিয়োজিত। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন বোধহয় আমরা এখানে আসতে পেরেছি। এবং আল্লাহ তাআলা যদি না চাইতেন আমরা এখানে আসতে পারতাম না। এবং বিশেষ করে আমাদের যেই ভাই বোনেরা আসছেন, ওনাদের প্রতি আমাদের ভালোবাসা প্রতিনিয়ত থাকবে। এবং আপনারা আশা করব সকলে মিলেমিশে আমরা এভাবে মানবতার কাজে এগিয়ে যাব। কারণ হচ্ছে একতাই শক্তি, একতাই বল। আমাদের মধ্যে যদি একতা থাকে তাহলে আমরা এগিয়ে যেতে আমরা সক্ষম হব। আমাদের মধ্যে যদি একতা না থাকে তাহলে কোনো ধরনের সংগঠন, কোনো ধরনের মানবিক কাজ এগিয়ে নেওয়া সম্ভব হবে না। এজন্য আমাদের নিয়ত থাকতে হবে, আমরা যে যে কাজ করি না কেন, যে যে কোনো কাজে আমরা নিয়োজিত থাকি না কেন, আমাদের উদ্দেশ্য হতে হবে একটাই, আল্লাহকে খুশি করার জন্য, কোনো বান্দাকে খুশি করার জন্য না। কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আমরা যারা এখানে আছি সকলেই রক্তযোদ্ধা, এখন সকলেই আমরা মানব।